ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতায় ব্যাপক সাড়া শিলচরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড কাছাড় জেলা কমিটির তরফে আজ শুক্রবার রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে আজ সকাল 9টায় অনুষ্ঠানের শুভারম্ভ হয় শিলচর মহিলা মহাবিদ্যালয়ে। আয়োজিত এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় ছাড়াও সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনদের আমন্ত্রণ জানানো হয়েছে। আজকের এই অনুষ্ঠানকে ঘিরে কাছাড়ে ভালো সাড়া পেয়েছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
Linguistic minority development বোর্ডের মাধ্যমে বিগত 2 বছর থেকে বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। যেভাবে রবীন্দ্র জয়ন্তী পালন থেকে শুরু করে আমরা দেখেছি যে নেতাজি সুভাষ বসুর যেভাবে জন্মদিন প্রত্যেক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে যাতে সমাজের বিভিন্ন মানুষকে জড়িত করা যায়, সে প্রয়াস শুরু হয়েছে। আমরা জানি যে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আর সেই দিনকে সামনে, সেই জন্ম বার্ষিকীকে সামনে রেখে Assam State Linguistic Minority Development Board প্রতিটি জেলাতে এই রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্রসঙ্গীতের কার্যক্রমের ব্যবস্থা করেছে। যারা এখান থেকে উত্তীর্ণ হবেন, যারা এই প্রতিযোগিতায় বিজয়ী হবেন, তাদের সবাইকে নিয়ে 25 তারিখে, 25 বৈশাখে 9 মে গুয়াহাটিতে অনুষ্ঠান হবে এবং সেই অনুষ্ঠানে আপনাদের জেলা, যারা জেলা জেলা থেকে যারা প্রতিযোগিতারা বিজয়ী হবেন, তারা সেখানে গিয়ে রাজ্যব্যাপী যে প্রতিযোগিতা সেখানে অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানে উপস্থিত হবেন। আর তার পরবর্তীতে সেখানে গুয়াহাটিতে এক বিশাল কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে এবং এটা এই বোর্ডের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছে আমাদের হোজাই সমষ্টির প্রাক্তন বিধায়ক শ্রী শিলাদিত্য দেব মহাশয়, অন্যান্যরাও সেখানে উপস্থিত থাকবেন। আজকের দিনে যারা এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছে, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা সকলের উচিত, শুধু ভাষিক সংখ্যালঘু পরিষদ না, আমাদের সকলের কর্তব্য যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা আমাদের মধ্যে, আমাদের জীবনে তাকে জীবিত রাখার চেষ্টা আমরা করে যেতে হবে। আগামী যে প্রজন্ম, এই প্রজন্ম যাতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো ইতিহাস জানে, তার জন্য আমাদেরকে নিতে হবে দায়িত্ব। আমরা অনেক অভিভাবকরাই আমাদের বাংলা মিডিয়াম থেকে সরে গিয়ে ইংলিশ মিডিয়ামে আমাদের ছাত্রছাত্রীদেরকে পড়াচ্ছি, কিন্তু সাথে সাথে ইংলিশ মিডিয়ামে পড়ানো সেটা দোষ না, কিন্তু অন্ততপক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ইতিহাস, তার সমাজ চেতনা বা তার স্বাধীনতা সংগ্রামে তার ইনভলভমেন্ট বা এই সব কিছু আমরা যাতে প্রতিনিয়ত আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে জাগিয়ে রাখতে পারি, তার জন্য আমাদের অভিভাবকদের সহ সকলকে আজকের দিনে আমরা অনুরোধ রাখতে চাই। আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।